তো হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমরা কোথায় গিয়েছিলাম। তো তোমরা আজকে সম্পূর্ণ ব্লগটা দেখলে তোমরা বুঝতে পারবে আমরা কোথায় গিয়েছিলাম। প্লিজ আমার চ্যানেলটাকে তোমরা একদম স্কিপ করো না, যদি সম্পূর্ণটা দেখো তাহলে বুঝতে পারবে আমরা কোথায় গিয়েছিলাম। Hi friend, so good morning. তো আজকে অনেক দেরি করে আমার ব্লগটা স্টার্ট করলাম। তো আজকে যাচ্ছি আমরা পিকনিকে। তো চলো কোন প্লেসে যাচ্ছি তোমরা থাকবে, সম্পূর্ণ ব্লগটা দেখলেই বুঝতে পারবে। আর কে কে যাচ্ছে চলো তোমাদের সাথে সবার সাথে পরিচয় করা দিচ্ছি। এটা হচ্ছে ভাইয়ের বন্ধু, ভাইয়ের বন্ধু বউ যাবে, তো বড় ভাই তো যাবেই না। এই যে বাবলি, এই যে এখানে আছে আমার ভাইয়ের বউ, ভাইয়ের বউ যাবে। আর এই যে ভাইস্তা, আর এটা ভাইয়ের বন্ধু কিউট মেয়ে। এ বাবা দেখ, তাকা তাকা বাবা তাকা, এই যে বাবা, এই যে ঠিক আছে। আর এই যে আমার বাবা। কি এটা হাতে কি, হাতে কি আঙ্গুর? বাবা নেই খা না, বিজি আছে, বিজি আছে। আয়না দেখো, এই যে দেখো আয়না দেখো। সো দেখো ওরা আয়নার দিকে দুজনে তাকাচ্ছে, এখানে আয়নার দিকে। দেখো, দেখেছো?
ও আমার কোলে বসবে। আসো আসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার চুপ করে থাক।
দেখি জায়গাগুলো একটু, জায়গাগুলো পুরো পরিবর্তন হয়ে গেছে গো। আগের জায়গাগুলো নাই এখন, রাস্তাঘাট কমপ্লিটলি চেঞ্জ। এদিকে খুব অনেক রাস্তা এদিকে।
উঠেই নি। বাস বাস বাস।
সো বন্ধুরা দেখো এখানে পিকনিক খেতে চলে এসেছি। কাকুইজান জায়গাটার নাম হচ্ছে। তো এখানে এসেছি সবাই ফ্যামিলি আমরা। তো চলো কি সুন্দর জায়গা দেখো। সো ভিউটা তোমাদের সাথে শেয়ার করলাম, দেখতে কিন্তু ভীষণ সুন্দর। তো দেখো এই যে আরে ও বিস্কুট খাবে, বিস্কুট কিনে দিলাম। হ্যাঁ একটু আজকে একটু একটু ওর শরীরটা একটু খারাপই।
মানে অতটা
আরে আমি তো লাস্টে তো ভাবছি গাড়িতেই খাওয়াবো নাকি আমাদের আজকে।
এরাও আমি তিনবার ঘুরলাম তো
তিনবার ঘুরলাম আমরা, লাস্টে ভাবছি গাড়িতেই মনে খাওয়াবে আমাদের।
ওভারব্রিজ দেখে আবার ঘুরে আসছি।
হ্যাঁ আমি তো ভাবেই নিয়েছিলাম যে আজকে মানে গাড়িতেই হবে। মা কইছিল যে কোথায় যেতে ছাদে পরে গিয়ে খাইনিস লাস্টে তোরা, ওইটাই তো খাওয়া যাবো।
ওই দেখ বাবা, ওই দেখ দোলনা।
বাবা ওই দেখ দোলনা, ওই দেখ বাবা পাবলি এটা দেখে মনে পড়ে।
এই যে এখানে বসতে পারো।
হ্যাঁ
ওই হচ্ছে দার্জিলিং এ ইয়ে যে কি করে বিয়ার গুলো আর কি, ভাল্লুক এই যে পিছনে হাঁটে।
হ্যাঁ হ্যাঁ পিছনে হাঁটে, আগে হাঁটে না।
হ্যাঁ না পিছনে হাঁটতেছে, ওই যে এরকম পিছনে হাঁটতেছে।
এরকম করতেছিল, এরকম
হ্যাঁ পুরা কালো
কেন কেন
খেলে বুঝি
কুচকুচা বিড়াল কি মা।
তাই নাকি?
ও কত দূর হেঁটে হেঁটে
ভালো বানাচ্ছে।
হ্যাঁ
সেই বানায় না।
বসে পড়ুম নাকি?
এই যে বিরিয়ানি আনছে
হ্যাঁ বসে পড়ুম।
হ্যাঁ লোভই তো
হ্যাঁ
মতন আনছে।
বিরিয়ানি। আরে ওরা সেই বিরিয়ানি বানায় কি কো, ওরা রান্না তো ওপারও।
তাই নাকি? ওদের ওরাই মেন, মেন তো ওরাই।
হ্যাঁ মেন তো ওরাই
চানঘর
ওরাই আর এরাই চুপ করো।
হ্যাঁ আমরা নাম করি না।
নাম কেন
ওরা কইছি না, ওরা মধ্যে তুমি এসে বসো
ওদের খাওয়াটা ওদের তো কিন্তু সেই লোভ দিত।
ওই যে চানঘর।
না।
লোভ দিচ্ছে না একদম তাকায়
কে কে
খুলছে না, তাকায় আছে।
খুলছে দেখি। এই এত লোভ লাগছে তোর?
আর ঘুমটা হোক
হ্যাঁ
কেন, আমার জায়গাটা খারাপ হয়েছে নাকি? মানে নিজের জায়গা চয়েস করতে লাগবে। মানে
ওই দেখ বাবা, ওই জায়গায় একটা ঘর দেখো, দেখছো?
এখন তুমি দৌড়াতে থাকো, এখানে আমাদের কোনো আপত্তি নেই, এখানে খোলামেলা জায়গা আছে, সেফ জায়গা আছে, ঘুরতে যাবো।
ওই যাওয়া যা। তোমার কি গরম লাগতেছে বাবা? তাহলে এটা খুলে দেই উপরেরটা। পতাকা নিয়ে দৌড়া।
নতুন কিনেছে কবে, কত দিয়ে কিনলি এটা?
ওয়াও,
বেশি না, 500 টাকা নিয়েছি, দিস 250 টাকা দিস,
এটা কার? এটা এত সুন্দর,
আর ও তো ঘরে ছিল।
250 টাকা দিস, 250 টাকা দিস.
কই চাদর?
এত সুন্দর জিনিসটা কার? দেখি একটু।
সেই সুন্দর জিনিসটা। বিস্কুট খাবা? খাও।
হ্যাঁ
ঠাকা চলবে তো।
হ্যাঁ ঠেকা চলে যাবো, এটা ঠিক কথা।
আরাম পাবে।
কিসের থেকে ত্রিপাল নিলে চাই 100 টাকা চাই ভাড়া।
এত ভদ্র হয়ে গেছে দেখো।
আমি ভাড়া 100 টাকা চাই, এটাই আছে ঘরে পড়ে আছে, এটা নিয়ে যাই।
বাবা
এই যে ঘুমিয়ে আছে এটা
যা
পাঁচটা পরিষ্কারই আছে।
চুচা।
নতুন নতুন চাদর আবার
হ্যাঁ হ্যাঁ, এরকম কর, সিধা এরকম এরকম।
তো দেখো বন্ধুরা, আমরা খেতে বসে পড়েছি। আর রান্না আমরা ঘর থেকে করে নিয়ে গিয়েছি, আর একটু হোটেলের থেকেও নিয়েছি। এখানে রান্না হয়েছে চিকেন কষা, মাটন কষা, আর পনির টিক্কা, আর রয়েছে রুটি আর হোয়াইট ভাত রাইস, আর রয়েছে শসা, পেঁয়াজের স্যালাড।
আর মিষ্টি না, তো এইসবই আমরা নিয়েছিলাম। তো এগুলো সব কিছু আমরা অল্প স্বল্প তো কেনা আছে, আরও যেটা অল্প একটু আমরা ঘরের থেকে বানিয়ে নিয়ে গিয়েছিলাম। তো দেখো খেতে কিন্তু বসে পড়েছি আমরা সবাই একসাথে। তাহলে চলো আমার মানে ব্লগটা তোমরা দেখতে থাকো আগে। কিছু কবি না, উত্তর দিবি না?
এটা না এখানে রাখলাম, পরে লাগলে
তো খাওয়ার টাইমে কথা কবি না?
খাওয়ার সময় নো কমেন্ট।
এই জিনিসটা ভালো আনছি না রে।
যা বান্দর আছে না শুনতো,
এই যে
আর একটু লঙ্কা একটু নিয়ে দাও।
বান্দর আছে কিন্তু এখানে,
এটা মধ্যে পেঁয়াজ দাও তো, দিবি পেঁয়াজ দাও তো এটা।
মাংকি আছে।
আর দেবো? হ্যাঁ হবে।
হুম।
হ্যাঁ হ্যাঁ, আধা দাও।
তো বন্ধুরা দেখো খাওয়া দাওয়া শেষ, এখন গিয়ে হাতটা ধুয়ে নিই, কমপ্লিট খাওয়া দাওয়া। তো খাওয়া দাওয়া করে না না এমনি মুছে নিছি। সো তো দেখো এখানে সবাই ঝুলা ঝুলছে, দেখো দেখতেই পাচ্ছ আমি দেখাচ্ছি ক্যামেরায়। আর এখানে আমরা হাত ধুতে, এখানে কলও একটা আছে, সো এখানে আমরা হাত ধুতে এসেছি। আর ওইখানে দেখো ভাইরা ওরা দোলনা দুলছে, দেখো দেখছো। তো এখানে খেয়ে দিয়ে আমরা সবাই যাব। খুব দারুণ, আর প্লেসটা যে এত সুন্দর, ভীষণ সুন্দর লাগছে। তো দেখো যে সবাই খেলছে এখানে, এখন যে আমরাও খেলবো। তো এখানে হাতটাকে ধুয়ে নিই তারপর। বাহ কি সুন্দর জায়গাটা রে।
এই যে এই যে এই ওইটা এই নদী।
এটা নদী
এটাই ঝর্ণা থেকে ব্রহ্মপুত্র নদী থেকে নিয়ে যাইছে।
সত্যি? তুই আমার উল্লু বানাইতেছিস না তো? তুই আমার উল্লু বানাইতেছিস।
আমরা তাজমহল দেখে যাও, যেটা দেখতে সেটা দেখে যাও। এই মাত্র ছিল এখানে একটু আগে।
কি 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 রে ওনা?
হ্যাঁ না ছিল, আমি দেখছি, আমি নিজে দেখছি।
আরে বাদরটা যেটার জন্য ফেমাস।
হ্যাঁ
যেই বান্দরের জন্য আস্তে আস্তে ওই বান্দর দেখে যাবি। ওই বান্দরটা এখানে পাওয়া আছে ঠিকই, কিন্তু দেখা যায় না, নামে না।
তাই নাকি? ওয়াও, বড়ই দেখ কি সুন্দর। ওয়াও কে খুবসুরত।
জায়গাটা দেখে মাথা ঘুরায়।
হ্যাঁ যাটা দেখে মাথা ঘুরে ঠিকই কইছো।
কি সুন্দর জায়গা রে। না সব কিছু পাওয়া যাবে আমারটা থেকে।
সব খুঁজে পাওয়া যায়। আমি বান্দর দেখছি, বাদর কই?
আমি একটা দেখছি এখানে দার্জিলিং থেকে।
ওয়াও,
তুমি লাকি। এই প্লেনটা বুঝি আমাদের দিকে আসতেছে না?
না না পাবা, এটা প্লেন না,
বাই।
তো বন্ধুরা দেখো কি সুন্দর জায়গাটা, পাহাড়, কমপ্লিটটা পাহাড়।
তুলার পাহাড়,
কি ব্যাপার এটা?
তুলার পাহাড়।
তুলা, এটা তুলা গাছ।
হ্যাঁ হ্যাঁ,
না রে, তাই শোনো কেন?
শাল গাছ।
হ্যাঁ, আমার সব জায়গায় উল্লু বানাইতেছিস কিন্তু।
এই যে শাল, বড় বড় পাতা, এটা শাল গাছ।
হ্যাঁ
পলে আস, পলে আস, মনে হচ্ছে না।
আছে তো এক সপ্তাহ আরো।
যাই একদিন ঘুরে
হ্যাঁ যাবো নে।
নিয়ে।
কি সুন্দর জায়গাটা, দারুণ। ওয়াও, এত ভালো লাগতেছে না আমার। পুরা পাহাড় পাহাড় কিন্তু না জিনিসটা। নিচের থেকে উপরে উঠলাম। এই পাগল অবস্থা নাই আমাদের
কত ডেভেলপ করছে এখন।
বহুত। এই জায়গাটা না,
তাহলে আগে এগুলো তো ছিলই না।
ওই দেখো জলটা, দেখো কি স্রোত জলের।
ঝর্ণা
ঝর্ণাটা কই?
অতটুকুই আর কি, এখানে এতটুকু দেখা যাচ্ছে।
ওই এইটাই নাকি ঝর্ণাটা?
না রে, আরো কত ঠান্ডা জল হবে জলগুলো, কত ঠান্ডা হবে।
হ্যাঁ এইটাই তো।
আয় আয়, ওই যে ও দেখতেছে সবাই যাইতেছে।
নিয়ে আসো, ওরে বেচারাটা রেখে দিচ্ছ এখানে। ওই এই জায়গাটা উঠে যায়, কি সুন্দর জায়গাটা।
দাঁড়াও,
সম্পূর্ণ ভিউটা তোমাদের সাথে দেখাই, দেখো কি সুন্দর জায়গাটা।
এদিকে এদিকে।
অন্ধকার অন্ধকার, ওয়াও কি দারুণ জায়গা। তো চলো তোমাদের ঝর্ণা জল দেখাচ্ছি। তো এই দেখো, এটা পাহাড়ের থেকে জলটা আসছে কিন্তু। তো দেখো এই যে ঝর্ণা জল। দেখো জায়গাটা সত্যি ভীষণ সুন্দর, সম্পূর্ণ প্লেসটা দেখা যায়। তো আমরা এই জায়গাটার মধ্যে এসেছি। তো দেখো আমরা আবার এদিকে যাচ্ছি। এই যে এটা শ্রী শ্রী শিব মন্দির, দেখো। তো আমরা সেদিকে যাচ্ছি এখন।
বাহ, সিঁড়িগুলো দেখো কি চড়া চড়া, দারুণ, অনেকটা উঁচু কিন্তু, ভীষণ উঁচু। এই দেখেন পাহাড়, এইখানে বলে বাদর কি বলে, এখানে কি দেখা যায় যেন, এটা কি জিনিস বলে, এই যে তুমি বলে যে নামগুলো কি যেন ওগুলা, ওই যে গাছের উপরে থাকে গোল্ডেন লেঙ্গুর, ও গোল্ডেন লেঙ্গুর দেখা যায় বলে এখানে, সোনালি কালার। হ্যাঁ, তো ওখানে যাচ্ছি, দেখি পাওয়া যায় নাকি, দেখুন দেখতে পাবো। তো দেখো সো কতটা নিচে আছে, দেখো দেখো, হাঁপিয়ে যাচ্ছি একদম।
এটা তোমার।
ওয়াও, কি সুন্দর জায়গাটা না,
হ্যাঁ, পাহাড়টা সুন্দর, অনেকটা
দারুণ কিন্তু জায়গাটা, অনেক সুন্দর, অনেক সুন্দর।
অনেকটা উপরে উপরে উঠতে পারলে অনেকটা ভালো লাগবে।
হ্যাঁ তাই তো।
চলো
এতগুলা পিসি আছে, বম্মা আছে, প্র্যাকটিস কেন করুন, প্র্যাকটিস করুন না তো।
প্র্যাকটিস করতেই লাগবে আমার না, সারাদিন রাত
তুমি,
যতই হাজারো বাড়ির
আসলে রে
না না না, রুবি ফার্স্ট একসাথে ট্রেনিংটা দিয়ে দিতেছে, ভালোই আছে।
মানুষ থাক,
তখন কই যাবি না?
বাবা গো বাবা, যত মানুষই থাক ওই মার দায়িত্বটা আলাদাই থেকে যায়।
যাই যারা চাকরি করে দিনে না আমি ভাগায় নিম দিনে দিনে না দিনে এই বাড়ি রাত্রে ওই বাড়ি।
ওই দদ ভাগাই দিয়ে যাবো। মার দায়িত্বটা মানে আলাদাই থাকে, বুঝছো না?
হ্যাঁ ওই যে
যতই মানুষ থাকুক, হাজারো তুমি তুমি ওর জন্য না, তুমি ভাবতেছো কি বাচ্চা বড় হইলে বুঝি শান্তি, এর থেকে আরেকটু বড় হবে আরেকটা জ্বালা,
ওই যে ব্রেস্ট পাম্পে দিয়ে যাবে বোতলে। হ্যাঁ না না আরেক আরেক জ্বালা, তাই
হ্যাঁ
আরেকটু বড় হবে আরেকটা জ্বালা, আরেকটু।
তো দেখতেছি।
এই যে এখন স্কুল,
না কথা ঠিক কইছো গো।
যাই
স্কুলে জানো সকাল
হ্যাঁ
হোক, এরা ভালোই বুঝছে।
থেকে নিজে সব কামগুলো নিজে তো আগে রেডি হয়ে যায়, ওকে উঠানো উঠানো, তুমি কাজ তো কাজ করছো না, কিন্তু না না, কিন্তু এখন যখন স্কুল যাবা ভাবতেছো কি এখন থেকে
যাই হোক, আরে যাই হোক, জুহি আর বাবলি ভালোই বুঝছে বাচ্চা কাচ্চার কথা। না না, তারা ভালোই বুঝছে,
শিব মন্দির কাকই না রাধাপাড়া
স্কুলে দিয়ে দিলে ভালো, স্কুল গেলে তখন আরো আরেকটা ঝামেলা, আনতে লাগবে, দিতে লাগবে, নিতে লাগবে।
আনতে লাগবে না, দিতে লাগবে না। না ওকে না, নে আর হাসিস না।
ওই মন্দিরে
এটা তো স্বাভাবিক কথা, দিনে দিন
না না ঠিকই করছে,
তাও তো ভালো কমন, মানে রাত্রেবেলা ডিউটিটা করে দিনে ধরো দিয়ে আনা নেওয়া করতে পারবে।
হ্যাঁ
ওইটাই।
আমার তো একদম
চলো যাবো তো।
এদিকে ঝর্ণা আছে।
সকাল থেকে উঠে রাত অবধি ওর পিছনে।
এদিকে আছে নাকি? চল ঝর্ণাটা যাই দেখি, চল না,
স্কুল যদি আমার একদিন শরীর খারাপ
ওই লেখা আছে আয় ঝরা।
চল না, চল না, ঝর্ণাটা দেখে আসি গা।
থাকে ওর স্কুল যাওয়া বন্ধ, মানে
উপায় নেই।
ঝর্ণা ঝর্ণা ঝর্ণা
মহিম উপায় তো নাই।
এক গাদা গরু আছে।
তুমি লাল পড়ছো ওদিকে থাকো, তোমার থাকো।
করে দিই।
তালা ভাঙা রে মহিম, তালায় তালা।
কতগুলা গরু দেখো, বাপরে, অনেকগুলা গরু না গো।
এটা যে তালা। জায়গা মতো যাবোই না। হ্যাঁ তার থেকে তুমি কারোর দিও খাইতে, ওই ভালো করে।
বাহ বাপরে, সরে যায় রে, এক ঘুষা মারলে আমার করা বাইরে যাবো গা।
না না মালিক আছে না পিছনে, জায়গা মতো।
হ্যাঁ বাবা গো, ভয় লেগেছে আমার।
তোমার সোনা দেখে আমি ভয় পেয়ে গেছি গো।
তুমি জিজ্ঞেস করছো তো গেল বুঝি জিনিস।
এই দেখো এখানে, হ্যাঁ হ্যাঁ, এই যে ঠান্ডা ঠান্ডা
এই জায়গার ঠান্ডাটা দেখছো কিরকম?
হ্যাঁ আমার
লাগতেছে।
আমি যে এসি রুমে ঢুকলে যেমন একটা ঠান্ডা লাগে না, অমন ঠান্ডাটা
হ্যাঁ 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 হ্যাঁ, ওই জলটার মধ্যে ঠান্ডা। তো এখানে ঝর্ণা জল, এই যে পাহাড় থেকে যে জলটা আসে, এই যে দেখো জলটা মানে ভীষণ ঠান্ডা।
বোঝা যাইতেছে জায়গাটা যে জঙ্গল।
সো দেখো আমরা এখানে এসেছি, ঘোর জঙ্গল, আরো দেখো পুরো পাহাড়। সো দেখো কি পাহাড় দেখছো, দেখা যায় এটা এসে I am green, you are green, we are all green and main strain. So দেখো এই যে গ্রিন গ্রিন লেখা আছে, তার মানে সব জায়গায় যে গ্রিনই না গ্রিন না গ্রিন। সো দেখো এই যে, তো দেখো কি সুন্দর জায়গায় এসেছি। তো দেখো দারুণ জায়গা একটা এসেছি। এখানে ঝর্ণা জল ছিল, বাট জলটা এখন অনেকটা শুকিয়ে গেছে। যতখানি পেরেছি তোমাদের জন্য উঠিয়েছি আমি, ঠিক আছে। তো দেখো ওখান থেকে কিন্তু লোক আসছে, ওদিকেও রাস্তা আছে, দেখো ওদিকে, ওদিকে যাবো না আমরা, অনেকটা দেরি হয়ে যাবে। আর সম্পূর্ণটা পাহাড় দেখো, দেখো সম্পূর্ণটা হচ্ছেই পাহাড়। সো দেখো সম্পূর্ণটা পাহাড় কিন্তু, দেখেছো দারুণ জায়গা কিন্তু। চলো আমরা এখান থেকে এখানে প্যাক করব, এখন চলে যাব। আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেছে, তাহলে চলো, ঠিক আছে। তো তোমাদের সাথে দেখা করছি এখান থেকে বের হয়ে তারপরে। হ্যালো বন্ধুরা, তো দেখো এই যে আমরা এখানে আসলাম, I love Kakojan দেখা যাচ্ছে এখানে। দেখো কি সুন্দর জায়গাটা, দেখো প্লেসটা দারুণ একদম, হ্যাপি জায়গা একদম। তো এখানে পুরো ফ্যামিলি এসেছিলাম। তো এখানে কাজও স্টার মানে আরও করা হচ্ছে এখানে কাজ। দেখো শুরু হয়ে যে শুরু মানে কমপ্লিট হয়নি কাজ, তো কমপ্লিট হয়নি, এটাও হচ্ছে এখানে। তো সম্পূর্ণ দেখো ভিউটা দেখাচ্ছি, মানে জায়গাটা খুবই সুন্দর, আমি তোমাদের কি বলবো, ভীষণ সুন্দর জায়গা। দেখো একদম আরও সুন্দর বানাচ্ছে জায়গাটাকে, যাতে আরও মানে ভালো ভালো লোকজন আসে এখানে, খুব দূরে দূর থেকে লোক দেখতে আসে এখানে। খুব সুন্দর হয় জায়গাটা, দারুণ জায়গা এটা। তো আমার তো ভীষণ ভালো লেগেছে। তো তোমাদের কেমন লাগে আমি জানি না, যদি তোমাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে তোমরা সাপোর্ট করবে, ঠিক আছে। তো দেখো সবাই ঝুলনা ঝুলছি আমরা, একটু টাইম দেরি আছে আমাদেরও, গাড়ি আস্তে আস্তে, তো সেটার জন্য সবাই মিলে তো ঝুলনা ঝুলে নিচ্ছি।
তো হ্যালো বন্ধুরা, তো দেখো আমরা পিকনিক থেকে চলে আসলাম। তো অনেকক্ষণ হয়ে গেছে আসা, তো এসে চা খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। তো দেখো ফ্রেশ হয়ে গেলাম। তো তোমাদের সাথে এসে আর কোনো রকমের কথাবার্তা বলা হয়নি, আর ভালো লাগছিল না। সারা দিনটা আজকে বাইরে আমরা মানে ফুর্তি করেছি, পিকনিক করেছি। তো দেখো বিছনা করা হয়ে গেছে, এখন খেয়ে দিয়ে আমরা শুয়ে পড়বো। তাহলে চলো আজকে আমার ব্লগটা এখানে রাখলাম। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবে। তাহলে চলো আজকের মতো এখানে good night and sweet dream. আমার ভাইস্তা সারাদিন আজকে ভাত খায়নি, পিকনিকে কিছুই খায়নি, তো এসে ভাত খেয়ে নিচ্ছে ও এখন।